আপনিও কি সেরা স্বাদের চিকেন বিরিয়ানি খেতে চান? তাহলে খুব সহজেই এই রেসিপিটা তাড়াতাড়ি তৈরি করে ফেলুন বাড়িতেই। প্রথমেই আলু কেটে আলুগুলোকে সিদ্ধ করে নিতে হবে, তারপর পেঁয়াজ কুচি করে কেটে নিতে হবে। যে পাত্রে মাংস রাখা আছে সেখানে অল্প অল্প করে মশলা দিয়ে দিতে হবে এবং দইও দিয়ে দিতে হবে। চাল ভিজিয়ে রেখেছি আর মশলা কিন্তু গুঁড়িয়ে নিয়েছি। আর এখানে এলাচ, চিনি, লবঙ্গও নিয়ে নিতে হবে, সাথে লেবুও নিয়ে নিতে হবে এবং কেওড়া ওয়াটার এবং রোজ ওয়াটার নিয়ে নিতে হবে। মিঠা আতর আর বিরিয়ানি মশলাও নিয়ে নিতে হবে। এগুলো কিন্তু বিরিয়ানির জন্য সব মশলাগুলো কিন্তু সব কিছুই নিয়ে নিতে হবে। তুমি কিন্তু হাঁড়ির মধ্যে লবঙ্গ, তেজপাতা, এলাচ, দারচিনি এবং লেবু রস কিন্তু দিয়ে দিতে হবে। চালটা কিন্তু আপনারা 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে কিন্তু ভিজিয়ে রাখবেন। এখানে কিন্তু নিয়ে নিয়েছি গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর। দুধ কিন্তু অবশ্যই প্রয়োজন, আমাদের ছিল না বলে আমরা অ্যাড করতে পারিনি। মাংসতে নিজেদের পছন্দের মতন মশলা দিয়ে ম্যারিনেট করে নেবেন এবং রাইসটা কিন্তু ভালো করে সিদ্ধ করে নেবেন। একটা কড়াইয়ের মধ্যে ভালো করে তেলটাকে গরম করে পেঁয়াজগুলো দিয়ে ভেজে নিতে হবে। তো ভাতটাকে কিন্তু ভালো করে ফ্যান ঝরিয়ে নিতে হবে এবং অন্য পাত্রে রাখতে হবে। সেদ্ধ আলুগুলোকেও কিন্তু আরেকটা পাত্রে তুলে রাখতে হবে। হচ্ছে পেঁয়াজগুলোকেও কিন্তু পুরো গোল্ডেন করে ভেজে নিতে হবে। আর আলুগুলোকেও কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে ভালো করে। ম্যারিনেট করা মাংসটাকে কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এবার দম দেওয়ার জন্য মাংসের যে গ্রেভিটা ছিল সেটাকে ঢেলে নেব। তারপর রাইস, আলু, মাংস, বিরিয়ানি মশলা, বেরেস্তা থেকে একটা পাত্রে যে আমি ভিজিয়ে রেখেছিলাম আতর, গোলাপ জল আর কেওড়া জল দম দেওয়ার জন্য এগুলো দিয়ে কিন্তু সব কিছু স্টেপ বাই স্টেপ দিয়ে দিতে হবে। আর এটাকে ভালো করে কিছু দিয়ে ঢেকে রাখতে হবে। দম দেওয়ার জন্য এটাকে লো ফ্লেমে 15-20 মিনিটের জন্য বসিয়ে রেখেছি। দেখো আমার কিন্তু ফাইনালি বিরিয়ানির রেসিপি কমপ্লিট হয়ে গেল। বিরিয়ানিটা কিন্তু খুব টেস্টি হয়েছিল, আপনারা চাইলেও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন। আশা করছি ভালো লাগবে। লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।